নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর ব্রহ্মানন্দ আকাশ, Souvaggo Chakra অনুষ্ঠানে আপনাদের আবার স্বাগত। আচ্ছা, পুরো বাস্তু মেনটেন করে বাড়ি করেছেন, ব্যবসাও ভালো চলছিল, বাণিজ্য ভালো চলছিল, সন্তানও পড়াশোনা ভালো করছিল, স্ত্রী সুস্থ ছিল, আপনি সুস্থ ছিলেন। সাডেন সবকিছু যেরকম একটা পাল্টে গেল, এমন একটা দুঃসময়ের হাওয়া জীবনেতে বয়ে আসলো যাতে যা যা পজিটিভ হচ্ছিল সেগুলোকে নেগেটিভে কনভার্ট করে দিল। কি করে করলো, কেনই বা হলো? একটা কথা আমাকে বলুন তো একটু ভেবে, বাড়ির ঈশান কোণটাকে ঠিক রেখেছেন, বাড়ির নৈঋত কোণকে ঠিক রেখেছেন, উত্তরকেও ঠিক রেখেছেন, দক্ষিণকেও ঠিক রেখেছেন, সদর দরজাটাকে কি ঠিক রেখেছেন? এটা কিন্তু একটা অনেক বড় প্রশ্ন। যেখান থেকে আপনি এন্ট্রেন্স আপনার, যেখান থেকে আপনি এন্ট্রি নিচ্ছেন আপনার ঘরে, সেখান থেকে খালি আপনি একা এন্ট্রি নিচ্ছেন না, আপনার সঙ্গে সঙ্গে দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী, দেবী মহাকালী এবং গৃহস্বামী নারায়ণ বাস্তুপুরুষ, তারও কিন্তু এন্ট্রেন্স আপনার ওই সদর দরজাটা। আজকে আমরা জেনে নেব সদর দরজার ভুলেতে কি কি হতে পারে। সদর দরজা যদি ভুল থাকে তাহলে আপনাকে মাথায় রাখতে হবে তিনটে জিনিস প্রবলেম আপনার জীবনে আসবে। এক, সাডেন আপনার এক বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। দুই, আপনার স্ত্রী এবং সন্তান ঘন ঘন অসুস্থ হবে। তিন, আপনার মানি ফ্লো একটা জায়গায় ফ্রোজেন হয়ে যাবে, অর্থাৎ আটকে যাবে। কি করে বুঝবেন সদর দরজায় কিছু গন্ডগোল হয়েছে? এবার আসি গন্ডগোলের জায়গা। প্রথম, সদর দরজাতে কখনো চৌখাট রাখবেন না, আর যদি চৌখাট রাখেন তাতে পা দিয়ে ঢুকবেন না। প্রথম। দ্বিতীয়, সদর দরজার ঠিক যেখান থেকে আপনি এন্ট্রান্স করছেন সেই জায়গাটা যেন ভাঙাচোরা না থাকে, সেই জায়গাটা যেন মসৃণ থাকে, মোলায়েম থাকে। এবং যখন বাড়ি করবেন বা যদি রিপেয়ার করেন, ঠিক 2.5 ইঞ্চি একটা তামার তার সেই জায়গাটাতে দিয়ে দেবেন। চার, আপনার সদর দরজার কাছে বা পাশে যদি কোনো আগাছা জন্মায় বা অসত্য গাছ যদি হয়, আবার রিপিট করছি, অসত্য গাছ, সদর দরজাকে ঘিরে যদি কোনো গাছ ওঠে, সেই গাছের রুট মূলের মাধ্যমে আপনার ঘরেতে নেগেটিভ এনার্জি এন্ট্রেন্স হবে, হতেই হবে। বা ঈশান কোণেতে যদি কোনো গাছ ওঠে আপনার বাড়ি বা আপনার বাড়ির দেওয়ালে যদি কোনো গাছ জন্মায়, ইমিডিয়েট সেই গাছটাকে নষ্ট করে ফেলুন, ইমিডিয়েট সেই গাছটাকে কেটে ফেলুন, ইমিডিয়েট গাছটাকে নষ্ট করে ফেলুন।
5, সদর দরজাতে ঢুকেই সদর দরজার উপরে একটা তামার সূর্যকে প্রতিষ্ঠা করুন এবং সদর দরজা যেখান থেকে আপনি ঢুকছেন সেখান থেকে একটি কীর্তিমুখের মূর্তি প্রতিষ্ঠা করুন। এই কীর্তিমুখকে নিয়ে ছোট করে বলছি, শিবের ত্রিনেত্র থেকে কীর্তিমুখের সৃষ্টি। কীর্তিমুখ একজন রাক্ষস শ্রেণীর মধ্যে পড়ে, দেবতাদেরও উচ্চস্থান তাকে দেওয়া হয়েছে শাস্ত্রতে। কীর্তিমুখ সর্বদা ক্ষুধার্ত এবং পিপাসার্থ, যেই কারণে শিব কীর্তিমুখের সৃষ্টি করেছিল। সে যখন কীর্তিমুখ কিছু খাবার পেল না, যখন শিব তখন তাকে বলল, কীর্তিমুখ তুমি তোমার নিজেকেই খাও। তখন কীর্তিমুখ নিজেকেই সম্পূর্ণ খেয়ে নিয়ে কীর্তিমুখের খালি মুখটুকু থেকে গেল। তারপরে ভগবান শিব তাকে আশীর্বাদ করলো, হে কীর্তিমুখ, তুমি যে কোনো প্রকার নেগেটিভ এনার্জিকে খাওয়ার ক্ষমতা রাখবে, এটা আমার বরদান তোমাকে। তারপর থেকে কীর্তিমুখ প্রতিষ্ঠা পেল এই জগৎ সংসারে। সেই কীর্তিমুখের মুখ সদর দরজায় লাগিয়ে নিন। আমি কথা দিতে পারি, এই সদর দরজাই আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটাবে, এই সদর দরজাই আপনার ঘরে আদিত্য নারায়ণের আগমন ঘটাবে, এই সদর দরজায় আপনার ঘরে মহা সরস্বতীর আগমন ঘটাবে এবং শিব এবং শক্তি মহাগণপতির আশীর্বাদ সর্বদা আপনাদের উপরে থাকবে। তথাস্তু, ওম তৎসৎ। জয় শ্রী মহাকাল, আদেশ, জয় গুরু।